এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো। বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুক চিনচিন করছে হায় মন তোমায় কাছে।
उठाइए ना, उठाइए ना।
হ্যালো, হ্যাঁ শোনা কও কি আসবো? আমি এখনই চলে আসি শোনা, তুমি কোন জায়গায় আছো তাই কও। ও তুমি না না জাস্ট ওয়ান সেকেন্ড শোনা, জাস্ট ওয়ান সেকেন্ড, আমি শুধু আসবো, জাস্ট ওয়ান মিনিট প্লিজ। তুমি ওখানেই বসে থাকো, ওই ওই ঘাসের বইটি তুমি বসে থাকো শোনা, আমি just coming, I am coming শোনা, I am coming, আমি চলে আসলাম বলে। হ্যাঁ, আমি আসছি, চলে আসি শোনা। আচ্ছা ডাকো ডাকো। তুমি এসেছো? এই শোনা, কখন থেকে বসে আছো একটু বলো না। এই অমন করো কেন? এই এই তোমাকে কিনে দিলাম নতুন চাদর, তুমি কি আজ দেবে না মন ভরে আমার আদর?
তুমি কি ভাবছো আমি এত জঘন্য? তোমার এক চাদরের জন্য আমি মন প্রাণ সব বিলিয়ে দিব?
এই শোনা, না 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 না, আমি ঘটনা এইভাবে তোমাকে বলতে চাইনি, তোমাকে আমি সত্যিই মনেতে খুব ভালোবাসি, এই জন্য আমার আবেগ ফসকে মারা গেল। শোনা, তুমি রাগ করে না প্লিজ। আইসো না, শোনা কাছে, এই এই শোনা,
ছেড়ে দে শয়তান, তুই আমার দেহ পাবি তাও মন পাবি না।
কি কথা কইলে শোনা? তোমার দেহ দিবা মন দিবা না? আশপাশা খেলবো রে শ্যাম ও পাশা রে, আশপাশা খেলবো রে শ্যাম ও শোনা, ও শোনা,
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
আদর স্নেহ ভালো। কোনো ছাড় হবে না আজকে, কোনো ছাড় নেই, বাড়ির উপর কোনো ওষুধ নেই।
বাড়ির উপর কোনো ওষুধ নেই।
হ্যাঁ, অমুক জায়গা থেকে একবার ধরা খাইছিল, সাল্লুর আজকে উচিত বিচার করেই ছাড়বো।
কোন জায়গাতে ভাই ধরা খাইছিল যেন?
হিতামপুর মাঠের থেকে।
রিফাতের সাথে? রিফাতের ওই যে ভাই, আজকে সাল্লুর খবর আছে ভাই, ওর আজকে ফিসে বেলা দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিফাতের সাথে, রিফাতের। হ্যাঁ হ্যাঁ, ওই সেই রিফাত। সাল্লুর আজকে, ওর আজকে গোপালগঞ্জের মতন পাশা করে ছাড়বো।
ওর ওর কোনো মাপ না, আজকে ফিসেই দিতে।
মনে হয় সারা জীবন তোমার এই কাইটে ফেরত মাথা রেখে ঘুম পাড়ে। শোনা শোনা, দেখো তো এই সাইডে কি, এই সাইডে কি, এই সাইডে কি, দেখো দেখো। হ্যাঁ শোনা, তোমার হাতে কি জাদু আছে বলো? এত আরাম কেন? এই কথা বলো না।
একদম বাইরে ফেলে ভাই।
ভাই কি হলো?
ভাই সর বলো, একদম বাইরে ফেলে ভাই।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি
ওঠেন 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 ভাই।
ভাই আমার তো
না?
না কি জন্য মারলে, কি জন্য
ভাই ভাই আপনি আপনি কি পুলিশের লোক ভাই?
বলতে পারেন ভাই, সমস্যা নাই, বলতে পারেন।
ভাই আমি আমার এই যে এক বান্ধবীর সাথে এনে বসে গল্প করছিলাম ভাই, কট করে ওই অচোদা যাইও পালাইছে ভাই আমার। আরে মারা।
ছোকরা, এই কি হয়েছে রে তোর? তো নাছর বান্ধ করে বেঁধে রাখেছে।
কে আপনি জানেন না যে সাল্লু আসলে কামে পুঙ্গা মারতে যা ধরা খাইছে? সাল্লুর উচিত বিচার চাই আমরা, উচিত বিচার। আপনি আছেন, আপনি গ্রামের একটা মাতব্বর, আপনার কাছে সেই দাবিতে জানাচ্ছি সাল্লুর উচিত বিচার চাই।
আসলে সাল্লুর নামে তো অনেক অভিযোগ, এর আগেও কয়েকবার করে আমি অভিযোগ শুনেছি। তো আমার মনে হয় যে যতটুকু যাই হয়েছে না হয়েছে ওকে আর একবার সুযোগ দেওয়া। না না, আমরা কোনো সুযোগ মানবো না, কোনো সুযোগ আমরা মানবো না।
না, দ্বিতীয়বার আর সুযোগ দেওয়া যাবে না সাল্লুর।
সাল্লুর উচিত বিচার চাই।
সাল্লুর উচিত বিচার চাই।
এই শালা খালি আসলে কাম করে দেবে।
সাল্লু, তোমার কিছু বলার থাকলে বলো।
সম্মানিত শ্রদ্ধেয় মাতব্বর বর্গীয়গণ, আসসালামু আলাইকুম। দেখেন, আপনি একজন সম্মানিত ব্যক্তি, আমি আবেগের বেশে আমি আমি ওর সাথে তেমন কিছুই করিনি, এমনি দুটো ভাষা ভালো মন্দ কথা করছিলাম। ওর মা আর আমি একই সাথে হলদিকোটা মিলে চাকরি করতাম, তো ওর সাথে ওই বিষয়ে অ্যাপার্টমেন্ট কার্ড নেওয়ার জন্য গেছিলাম। হীরা ভাই ধরে এই দেখেন ভাই, এমন মারাটা বাইরেছে ভাই, আমার কেকসার ফেকসার সব একা করে দিয়েছে।
না শালা, তোর স্বভাব খারাপ।
এই বিচারের মধ্যে রাখেন না, আমার পুলিশের কাছে দিয়ে দেন।
আসলে কি বলবো, সাল্লু তো অন্যায় করে ফেলছে, তো আমরা ওকে না মারে ওকে পুলিশের কাছে দিয়ে দিই।
আরে আতিয়ার ভাই, এসব তো চলবে না ভাই, পর পর দুইবার অন্যায় করেছে, ওর ফিসা হবে। তোরা কি কইস? কোনো কথা হবে না।
Dime si tú sola en la cama te toca.
দর্শক মন্ডলী, যারা অধীর আগ্রহে সাল্লুর ভিডিওর জন্য অপেক্ষায় থাকেন তাদের দৃষ্টি নন্দিত করে আমি একটা কথাই বলতে চাই, সাল্লু আপনাদের মাঝে আবার কাম ব্যাক করছে। সাল্লু আপনাদের মাঝে আবার প্রতিনিয়ত নিত্য নতুন কমেডিয়ান ভিডিও আপনাদের পাশে রাখবে এবং সাল্লুর পাশে রাখার জন্য আপনারা সাল্লুর চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।